কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমার মধ্যে তিনি জানিয়ে দিয়েছেন, তিনি ঘোষণা করে দিয়েছেন, প্রত্যেকটা প্রাণীকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে কারিমার মধ্যে তিনি জানিয়ে দেয়, দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দেয়, ও দুনিয়ার মানুষ, তোমরা জেনে রাখো, তোমরা যারা মানুষ রয়েছ সকলকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। এই মৃত্যু থেকে কেউ পালায়ন করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আরো জানিয়ে দেয়, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। যে তোমরা মানুষেরা যদি লোহার শিকলের মধ্যে তোমরা আবদ্ধ থাকো, লোহার শিকলের মধ্যে তোমরা যদি বন্দী থাকো, আর যদি তোমরা মনে মনে এরাদা করে থাকো এখানে আজরাইল আসতে পারবে না। আল্লাহ বলে দিয়েছে, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তোমরা যদি লোহার শিকলের মধ্যেও থাকো, আমার হুকুম যখনই হবে, আমার হুকুম যখনই হবে তখনই তোমার মৃত্যুটা হবে। এর এক মিনিট পরও মৃত্যু হবে না, এর এক মিনিট পরও তোমার মৃত্যু হবে না। সুতরাং আমার নির্ধারিত সময়ের মধ্যে তোমাদের মৃত্যুর ডাক এসে যাবে। মুসলমান নবীর আশিকের দল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়, তোমরা মৃত্যুর আগে মৃত্যু বরণ করে তোমরা দেখো, তোমরা মৃত্যুর আগে তোমরা মৃত্যু বরণ করে দেখো দুনিয়াটা কি জিনিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হাদিস দ্বারা তিনি সাবেত করে দিয়েছে, হাদিস দ্বারা তিনি প্রমাণ করে দিয়েছে, একজন বদকারের মৃত্যু আর একজন নেককারের মৃত্যু কেমন হবে তিনি হাদিস দ্বারা তিনি জানিয়ে দিয়েছে।
হাদিস শরীফের মধ্যে স্পষ্টভাবে এসেছে, মনে করেন হযরতে আজরাইল আলাইহিস সালাম আপনার ঘরের মধ্যে উপস্থিত হয়ে গেল। আজরাইল এসে দেখলো আপনি গুনাহের কাজে লিপ্ত রয়েছেন, মোবাইলের মধ্যে অশ্লীল গান বাজনা শুনতেছেন, গুনাহের কাজে লিপ্ত রয়েছেন, সুদের কাজে লিপ্ত রয়েছেন, ঘুষের কাজে লিপ্ত রয়েছেন, এক কথায় আপনি গুনাহের কাজে লিপ্ত রয়েছেন। খোদার কসম করে বলি রে মুসলমান, আপনার মৃত্যুটা কেমন হবে একটুখানি জেনে নেন। হাদিস শরীফের মধ্যে স্পষ্টভাবে এসেছে, আজরাইল আপনাকে যদি গুনাহের কাজের মধ্যে দেখে, আজরাইলকে আপনি দেখবেন, আজরাইলের মাথাটা আসমানের মধ্যে আপনি দেখবেন, জমিনের মধ্যে আপনি পাওটা দেখবেন, আর চক্ষুটা দেখবেন নীল নদের মতো বড় বড়। আজরাইলের এক হাত থাকবে মাশরিকের মধ্যে, আর এক হাত থাকবে মাগরিবের মধ্যে। বড় কঠোর আকৃতিতে দেখবে যিনি বদকার লোক। এই রকম অবস্থায় যখন আপনি আজরাইল আলাইহিস সালামকে দেখবেন, খোদার কসম করে বলি, আপনার যতগুলা রগ রয়েছে, যতগুলা হাড় রয়েছে, সকল হাড়গুলা ঠাস ঠাস করে ছিঁড়ে যাবে। আল্লাহু আকবার। মুসলমান নবীর আশিকের দল, আজরাইলকে দেখা মাত্রই, আজরাইলকে দেখা মাত্রই আপনি পাগলের মতো হয়ে যাবেন। মা বলে ডাকতে পারবেন না, বাবা বলে ডাকতে পারবেন না, আপনি পাগলের মতো হয়ে যাবেন। মা বলে ডাকতে পারবেন না, বাবা বলে ডাকতে পারবেন না। আজরাইল আলাইহিস সালাম যখন আপনার রূহটা কবজ করার জন্য আজরাইলের কদম আপনার বুকের মধ্যে রাখবে, রূহটা কবজ করার জন্য, রুহটা আজরাইলের হাতের মধ্যে আসতে চেষ্টা করবে না। রুহটা আপনার দেহের প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে লুকাইবার চেষ্টা করবে।
রুহটা বের হতে চেষ্টা করবে না। এই হলো বদকারের মৃত্যু, এই হলো গুনাহগার ব্যক্তির মৃত্যুর যন্ত্রণা। মৃত্যুর যন্ত্রণা অনেক কঠিন। আমার বাবারা, আপনাদের কাছে আমার প্রশ্ন, আজ থেকে একশত পঞ্চাশ বছর পরে আমাদের কোনো অস্তিত্ব থাকবে এই দুনিয়ার মধ্যে? থাকবে? আমার আপনার কোনো অস্তিত্ব থাকবে একশত পঞ্চাশ বছর পরে? আমার আপনার কোনো অস্তিত্ব থাকবে এই দুনিয়ার মধ্যে? থাকবে? একটু কথা বলেন, থাকবে? তাহলে তাহলে কিসের এত আপনার বাহাদুরি, কিসের এত আপনার অহংকার? একটা বার মৃত্যুকে স্মরণ করেন, খোদার কসম করে বলি, আপনি যদি মৃত্যুটাকে স্মরণ করতে পারেন, আপনার জীবনটাকে পরিবর্তন করে দিবেন কে? একটু কথা বলেন, জীবনটাকে পরিবর্তন করে দিবেন কে? আপনি যদি মৃত্যুটাকে স্মরণ করেন, অটোমেটিক আল্লাহর নবীর মহাব্বত আপনার ভিতরে অন্তরে জারি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আপনি যদি মৃত্যুটাকে স্মরণ করেন, দুনিয়ার মধ্যে যত প্রকার খারাপ কাজ আছে সকল প্রকার খারাপ কাজ আপনার থেকে চলে যাবে। খোদার কসম করে বলি, আপনি যদি শুধুমাত্র মৃত্যুটাকে স্মরণ করেন, মৃত্যুর যন্ত্রণা কেমন হবে, কবরের আযাব কেমন হবে, হাদিস দ্বারা যদি আপনি চিন্তা করেন, একটুখানি চিন্তা করেন, খোদার কসম করে বলি, আপনার জীবনটা আপনার জীবনটাকে আমার আল্লাহ পরিবর্তন করে দিবে। আর একটু জোরে বলেন। বাবার আমার, একজন বদকারের মৃত্যু কেমন কঠিন একটুখানি জেনে নেন। হাদিস শরীফের মধ্যে স্পষ্টভাবে এসেছে, আল্লাহর নবী কয় যে একটা বকরিকে জবাই না করে, গভীর মনোযোগ আমার বাবারা, একটা বকরিকে জবাই না করে ওই বকরি থেকে যদি সালমাটাকে উল্টা টেনে হেসড়ে যদি ওই সালমাটাকে আলাদা করা হয়, ওই বকরি তার যত কষ্ট হবে এর চাইতে সত্তর গুণ বেশি কষ্ট হবে যখন বদকারের মৃত্যুর সময় হয়। আল্লাহু আকবার। হাদিস শরীফের মধ্যে স্পষ্টভাবে এসেছে যে একজন ব্যক্তি যিনি বদকার, তার মৃত্যুটা উদাহরণ দিয়েছে আল্লাহর নবী, যে একটা বকরিকে জবাই না করে যদি ওই বকরি থেকে তার সালমাটাকে টেনে হিসড়ে আলাদা করা হয়, আর ওই বকরির গায়ের মধ্যে যদি লবণ এবং মরিচের ছিটা দেওয়া হয়, ওই বকরিটার যত কষ্ট হবে এর চেয়ে বেশি কষ্ট হবে একজন বদকারের মৃত্যু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বড় ভয়ঙ্কর মৃত্যু রে বাবা। আপনাকে ভয়ঙ্কর মৃত্যু থেকে বাঁচতে হলে আপনাকে আমল করতে হবে। কথা বলেন ঠিক কিনা?